যেসব বুথে বাংলাভাষী 75%-এর কম, সেই সব এলাকায় বাঙালি যুবরা, ঠিক আছে, বিএলওর সঙ্গে দল বেঁধে, অন্যান্য জায়গাতে কোনো দল বেঁধে তার পাশে পাশে তাকে সুরক্ষা দিতে দিতে যেতে হবে ভাই। বাঁশের লাঠি রেডি রাখো, বাঁশের লাঠি স্পষ্ট রেডি রাখো। এটা কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের পরিশুদ্ধতা, পবিত্রতা, এটা রক্ষার লড়াই, ঠিক আছে? ওপারে হিন্দু বাঙালি আসতে চাইছে এখানে, এমনকি ভাবছে বোধহয়, দেখছে তো ওখানে কোনো বাঙালির বিএসএফ নেই, অন্যরা রয়েছে, তাই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ডাকছিল। বিএসএফ বন্দুক তাক করেছিল, ঢুকতে দেয়নি। ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার ভাবছে ওপারের যে হিন্দু বাঙালি এপারে এসছে, যে ওপারে ফেরত যেতে হয়ে যাবে, হবে না তো। ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার হয়েছে যে ওপার থেকে এপারে এসে আগে স্কুল খুঁজতো, আগে চাকরি খুঁজতো, এখন কাগজ খুঁজছে। ইতিহাসে প্রথমবার। খুব স্পষ্ট কথা এখানে লিখে এনেছি, ভোটার লিস্টটা কিন্তু ভাই জালি আছে। এটা banglapokkho প্রথমত স্পষ্টভাবে বলতে চায়, যে বলে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট একদম পবিত্র পরিশুদ্ধ, ঠিক আছে, সে বাংলা ও বাঙালির ভালো চায় না, সে বাংলা ও বাঙালির ভালো চায় না। 2002 তার লিস্টের কথা বলা হচ্ছে, আমরা আরো আগে চলে যেতে চাই। কি তোরা 2002 দেখাচ্ছিস? আমরা 1991, 1981, 1971 সবেতে চলে যেতে চাই। যত আগে ধরতে পারবো তত আমরা ভালো, ঠিক আছে? আমি একটা প্রশ্ন করতে চাই, আমি একটা প্রশ্ন করতে চাই, 1971 সাল থেকে আজকে ধরুন 2024 লাস্ট ইলেকশন হলো, বা 2002 থেকে 2024, 71 দুম করে পাবে না, 2002 এখন অনেকের হাতে ঘুরছে। কোন ভাষা বেড়েছে ভোটার লিস্টে? কোন ভাষা বলা লোক বেড়েছে আর কোন ভাষা বলা লোক কমেছে?
যদি আমরা বলি আমরা কি যারা ঢুকে পড়েছে তাদের বার করতে হবে, তাই তো? হ্যাঁ, তাহলে কারা ঢুকে পড়েছে? যাদের শতাংশ বেড়েছে, যাদের শতাংশ বেড়েছে সেই তো ঢুকে পড়েছে। যার শতাংশ কমেছে সে কি ঢুকে পড়েছে? এটা হতে পারে, তাই না? যার শতাংশ কমেছে সে তো ঢুকে পড়েনি। এই পশ্চিমবঙ্গ বাংলা ভাষার ভিত্তিতে তৈরি। এই পশ্চিমবঙ্গের মালিক হলো ঘটি হিন্দু বাঙালি, ঘটি মুসলমান বাঙালি এবং ওপার থেকে ধর্মীয় নির্যাতনের কারণে আসা উদ্বাস্তু হিন্দু বাঙালি। ব্যাস ব্যাস, আর কিছু না। তাহলে আমাদের প্রথম কথা, একটা কথা আমরা জানতে চাই, দাবিগুলির সাথে বলবো ক্লিয়ার করে, যা বলছি এত কথা একদম শর্টে থাকবে। যেখানে যেখানে পশ্চিমবঙ্গে যে ওয়ার্ডে বাঙালি শতাংশ, বাংলা ভাষী শতাংশ তুমি 2011 পেয়ে যাবে সেন্সাসে, জনগণনায় 75% কম যে বুথে, সেখানে বিএলওকে গিয়ে যে প্রতিটি ঘর চেক করছে তার ভিডিও করতে হবে, তার ভিডিও করতে হবে দেখি। কারণ কাকে কাকের মাংস খায় না, আমরা কাকেদের দেখতে চাই কাকের দিকে কিভাবে যাচ্ছে। ভাবো তো, ওরা যেখানে 40%, 50%, 60%, 70%, 80%, ও তো অফিস থেকে বেরোবে না, ও তো অফিস থেকে বেরোবে না। বাঙালি যে এলাকায় বাড়ি বেচে পালায় সেখানে বিএলও অফিস করে ওখানে টিটাগড় বস্তি, সালকিয়া বস্তি সব দেখতে যাবে, ভাটপাড়ার ভেতরে ঘর বাই ঘর খুঁজতে যাবে। এটা একটা কথা হলো? করতে হবে, করতে হবে। আমরা চিনতে চাই যে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট সেখানে অনুপ্রবেশ করেছে কারা, আমরা জানতে চাই। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এইসব এলাকায় যেটা বললাম কাক কাকের মাংস খায় না, আর এই বিএলওরা তারা সরকারি কর্মচারী, তারা একটা প্রশাসনিক সাংবিধানিক কাজ করতে এসছে। যতগুলো বুথ আছে সকলের সঙ্গে যে পুলিশ যাবে এটাও সম্ভব না। তাহলে চুরি ছিনতাই খুন এরাই করে, তগুলো কারা আটকাবে, কারা দেখবে? তাই যেসব বুথে বাংলাভাষী 75%-এর কম, সেই সব এলাকায় বাঙালি যুবরা, ঠিক আছে, বিএলওর সঙ্গে দল বেঁধে, অন্যান্য জায়গাতে কোনো দল বেঁধে তার পাশে পাশে তাকে সুরক্ষা দিতে দিতে যেতে হবে ভাই। বাঁশের লাঠি রেডি রাখো, বাঁশের লাঠি স্পষ্ট রেডি রাখো। এটা কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের পরিশুদ্ধতা, পবিত্রতা, এটা রক্ষার লড়াই, ঠিক আছে? এবং শেষে একটা কথা বলতে চাই, 1947 থেকে 2024 অব্দি কখনো সম্ভব হয়নি যে 1947 থেকে 2024 অব্দি পূর্ববঙ্গের উদ্বাস্তু হিন্দু বাঙালি যখনই নিজের ন্যূনতম নিরাপত্তাহীনতা বোধ করেছে, তারা এপারে চলে আসতে পেরেছে। এটাই 24-এর অব্দি ইতিহাস, এটাই 24-এর অব্দি ইতিহাস। কিন্তু আমরা যবে থেকে এই এনআরসি, সিএএ, ঠিক আছে, আমরা দেখেছি যে এই যে এখন এসআইআর, তার আগে আমরা দেখলাম গত বছর যখন বাংলাদেশ সরকার পতন হলো, ওপারে হিন্দু বাঙালি আসতে চাইছে এখানে, এমনকি ভাবছে বোধহয় দেখছে তো ওখানে কোনো বাঙালির বিএসএফ নেই, অন্যরা রয়েছে, তাই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ডাকছিল। বিএসএফ বন্দুক তাক করেছিল, ঢুকতে দেয়নি। ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার ভাবছে ওপারের যে হিন্দু বাঙালি এপারে এসছে, যে ওপারে ফেরত যেতে হয়ে যাবে, হবে না তো। ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার হয়েছে যে ওপার থেকে এপারে এসে আগে স্কুল খুঁজতো, আগে চাকরি খুঁজতো, এখন কাগজ খুঁজছে। ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার তারা উন্নততর জীবনের কথা ভাবছে না, আত্মহত্যার কথা ভাবছে এবং করছে। ইতিহাসে প্রথম।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।